নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. বন্ধুরা, যোগ্যদের পাশে দাঁড়াবো, এসএসসি নিয়ে রাজ্যকে দোষে এবার সুপ্রিম কোর্টের পথে এবিটিএ। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন দুর্নীতির বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে তাতে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছেন। এবার তাদের পাশে দাঁড়াতে চায় এবিটিএ। নিজের খরচেই তারা এই মামলা লড়বে। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এবার যাচ্ছে বাম শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতিও। তারা জানিয়েছে, যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়াতে তারা শীর্ষ আদালতে মামলা করবে। সংগঠনের খরচে মামলাটি লড়বে বলেও জানিয়েছে এবিটিএ। এবিটিএর বক্তব্য, দুর্নীতির বিরুদ্ধে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে অনেক যোগ্য শিক্ষকও চাকরি হারিয়েছেন। তাদের পাশে দাঁড়াতে চান এবার এবিটিএ কর্তৃপক্ষ। এই পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে দায়ী করছেন তারা। জানিয়েছেন, সরকার যদি অযোগ্যদের আড়াল করতে না চেয়ে সঠিক সময়ে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করত, তবে এই পরিস্থিতি তৈরিই হতো না। এই প্রসঙ্গে এবিটিএর সাধারণ সম্পাদক সুকুমার পাইন বলেন, রাজ্য সরকার যদি এই বিষয়ে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। সরকার অযোগ্যদের আড়াল করতে চেয়েছে, তাতে ভুক্তভোগী হচ্ছেন যোগ্য শিক্ষকরাও। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে নিজেদের ভুল ঢাকতে, কিন্তু আমরা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছি। নিজেদের খরচেই আমরা এই মামলা লড়ব। উল্লেখ্য, এসএসসি নিয়ে উচ্চ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্যের শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনের তরফে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করা হয়েছে। ৫,০০০ দুর্নীতিগ্রস্তকে শাস্তি দিতে কেন ২৬,০০০ চাকরি বাতিল, এই প্রশ্ন তোলা হয়েছে। এসএসসির নিয়োগে দুর্নীতির মামলায় শুনানির পর সোমবার রায় ঘোষণা করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চে ২০১৬ সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল ঘোষণা করা হয়েছে। তার ফলে চাকরি যায় ২৫,৭৫৩ জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ৪ সপ্তাহের মধ্যে ১২% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। হাইকোর্ট জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে এবং সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল খোদ মন্ত্রিসভা। সোমবারের রায়ে আদালত জানায়, সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেই রায়ের খবর প্রকাশ্যে আসার পর এবার শীর্ষ আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিল এবিটিএও।
বন্ধুরা, সরকার আগে কোনো পদক্ষেপ না নিলেও এখন যখন যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারালেন রাজ্যের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, এবার কি তবে শুধুমাত্র নিজেদের ভুল ঢাকতেই সুপ্রিম কোর্টে যাচ্ছেন রাজ্য সরকার? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।